হ্যালো বন্ধুরা, ডিজিটাল Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ডিজিটাল Bangla চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলটিতে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো যে চ্যানেলটি আপনাদের অনেক কাজে লাগবে এবং অনেক অ্যাপস যেগুলো আপনি অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে ইউজ করতে পারবেন। সো এই অ্যাপ্লিকেশনগুলি আপনাকে অনেক অনেক হেল্প করবে, তাই বলবো এই অ্যাপসগুলো আপনাদের বাংলাদেশ ভাইগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশ ভাই বোনেদের জন্য একটি অ্যাপস আমি এখানে কমেন্ট করব যে এই অ্যাপসটি আপনারা সবাই ইউজ করবেন। সেটি হলো সেটি হলো বাংলাদেশ বাংলাদেশ এমার্জেন্সি নাম্বার। কারণ আমাদের বাংলাদেশ এমার্জেন্সি নাম্বার বলতে আমরা যেগুলো বুঝি সেগুলো হলো ফায়ার সার্ভিস, পুলিশ, হাসপাতাল, এগুলো সকলেরই কখন না কখন দরকার পড়ে, আমরা কেউ বলতে পারবো না। এই অ্যাপসটির মাধ্যমে আমরা সমস্ত রকম হোটেল, দূরভাষ, স্বাস্থ্য বিমা, ব্লাড ব্যাংক এবং র্যাব, এগুলো সবার নাম্বার আমরা এখানে পেয়ে যাব। তো এই অ্যাপসটিকে আমাদের প্রথমে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো প্লে স্টোরে গিয়ে আমরা যদি লিখি বাংলাদেশ এমার্জেন্সি নাম্বার, অর্থাৎ আমাদের এই অ্যাপসটির নাম, তো লিখলে এই অ্যাপসটি বের হয়ে যাবে। তো এই অ্যাপসটি ওপেন করলে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের বাংলায় যত রকম সুবিধা আছে, যেমন ধরুন ফায়ার সার্ভিস, আমাদের খুলনাতে ফায়ার সার্ভিস কোথায় আছে এবং তার নাম্বারগুলো আমরা এখানে পেয়ে যাব। তো আমি দেখে নিই যে আমার এলাকাতে কোথায় আছে। আমার এলাকায় আমি দেখে নিচ্ছি, আমার এলাকাতে রাজশাহীতে কোথায় আছে, রাজবাড়ি। রাজাবাড়িতে আমাদের mobile টেলিফোন নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে, রাজাবাড়ি, ইংসা, লক্ষ্মীপুর। রাজশাহীতে দেখব mobile টেলিফোন নাম্বার চারঘাট, গোদাগাড়ি, তনর, পুটিয়া, বাগমারা, দুই তিন চার পাঁচটি ছটি। তো এই ছটি আমাদের এখানে নাম্বার আছে। তো আমাদের যেটা কাছে হবে সেটা আমরা এখান থেকে নাম্বার নিয়ে কল করে নেব। আমার তো বাগমারিটা কাছে হচ্ছে, বাগমারাটা, তো আমি এখান থেকে এনাকে ফোন করতে পারবো। তো আমি ফায়ার সার্ভিসের হেল্প পেয়ে যাবো। যদি আমার ধরুন পুলিশের দরকার পড়ে, আমি ঢাকা শহরে গিয়েছি, তো আমি পুলিশ হারিয়ে পুলিশের জন্য আমি এখানে কল করতে পারবো, আমি সব রকম হেল্প পেয়ে যাবো। এখানে এসপি থেকে এএসপি, ওসি সবার নাম্বার আছে, তো আমি এখান থেকে নাম্বার নিয়ে কল দিতে পারবো তাদেরকে। যদি আমি দিনাজপুরে যাই, তো দিনাজপুরে এখানে সব কিছু আছে।
খুলনা, হাকিমপুর সবারই এখানে নাম্বার আছে। তো আমি এখান থেকে সবাইকে কল দিতে পারবো আমার হেল্পের জন্য। আমি কোনো রকম যদি অপ্রীতিকর কাজের সন্ধান পাই বা আমি কোনো রকম বিপদে পড়ে যাই, তো আমি এনাদেরকে খবর দিতে পারবো। mobile স্বাস্থ্যসেবা, এই mobile স্বাস্থ্যসেবাটি আপনার ধরুন কোনো হেলথের কোনো রকম প্রবলেম হয়েছে, তো আমি আপনার কাছাকাছি যে হাসপাতাল আছে তাকে কমপ্লেক্সকে ফোন করতে পারবেন। দেখুন এখানে পাঞ্চারি উপালিজা হেলথ কমপ্লেক্স, এনাদেরকে ফোন করতে পারবেন। চট্টগ্রামে বোকালিয়া উপলিস হেলথ কমপ্লেক্স, এদেরকে ফোন করতে পারবেন। তো আপনার যেখানে গিয়ে যদি বিপদে আপদে পড়েন, আপনার কোনো রকম হেলথ নিয়ে কোনো রকম প্রবলেম হয় আপনার বা আপনার বন্ধু বা আশেপাশে কোনো লোকের, তো অবশ্যই আপনি তাকে হেল্প করবেন। হাসপাতাল, কোথায় কাছাকাছি হাসপাতাল আছে আপনি সেটা দেখে নিতে পারবেন। এবং কোন জিনিসের জন্য, ধরুন আপনার মা স্বাস্থ্য ইনস্টিটিউট, তো আপনি দেখে নিতে পারবেন এটি কোথায় আছে। যদি আমাদের চক্ষু কোনো রকম প্রবলেম হয়, তো আমরা সেই mobile টেলিফোন নাম্বারটি এখান থেকে কালেক্ট করে নেব এবং ঠিকানাটি এখান থেকে দেখে নেব। এনারা কবে কবে খোলা থাকছে আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। ইসামিয়া চক্ষু হাসপাতাল আমাদের এখানকার খুবই বড় একটি হাসপাতাল, তো আপনি এখান থেকে সব কিছু জানতে পারবেন। ট্রমা সেন্টার, এই ট্রমা সেন্টারের ওয়েবসাইটও এখানে দেওয়া আছে, মেইলও দেওয়া আছে, আপনারা চাইলে বন্ধু মেইল করতে পারবেন। অ্যাম্বুলেন্স সার্ভিস, অ্যাম্বুলেন্স সার্ভিস আমাদের সবারই জানা আছে, one six two six three এই নাম্বারে কল করতে হবে। তো এই নাম্বারে কল করলে এটি আমাদের বাংলাদেশের অন্যতম নাম্বার, যে নাম্বারটিতে আমরা সবসময় উপকার পেয়ে থাকি। তো এছাড়াও আমাদের আরও অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, সেগুলো এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এখানে বড় বড় সব জায়গা দেওয়া আছে। তো আপনারা চাইলে এখানে কল করতে পারবেন। অবশ্যই আমাদের বাংলাদেশ সরকার আপনাকে হেল্প করবে। ব্লাড ব্যাংক, ব্লাড ব্যাংকের লিস্ট এখানে দেওয়া আছে, তো আপনি কোথায় কোথায় ব্লাড ব্যাংক আছে আমাদের, চাইলে আমরা সেখানে যোগাযোগ করতে পারি, আমরা নিজে গিয়ে এখানে যোগাযোগ করতে পারি। আমাদের ব্ল্যাঙ্ক ব্যাংকে অনেক রকম ব্লাড আছে, যা যেটা দরকার সেটা আমরা কালেক্ট করতে পারবো নির্দিষ্ট প্রেসক্রিপশন নিয়ে গিয়ে। র্যাব ফোর্সেস, র্যাব এখান থেকে ওয়ান থেকে ফোরটিন পর্যন্ত আছে। আমাদের যেরকম র্যাবের দরকার সেরকম র্যাব আমরা এখানে কন্ট্রোল রুম থেকে কল করে তাদের হেল্প নিতে পারবো। আমাদের সিকিউরিটির জন্য র্যাব আমাদের সবসময় আমাদের উপকারে এসেছে, আশা করি পরবর্তীতেও আসবে। তো দূতাবাস, দূতাবাসেও এখানে চলে আসবো, এখানে বাইরের সব দেশ আছে। ধরুন আমি ইন্ডিয়াতে কাউকে ফোন করব, তো আমি এখানে ইন্ডিয়াতে ফোন করতে পারবো। mobile টেলিফোন নাম্বারটি এখান থেকে কালেক্ট করে নেব।
তারপর ধরুন লিবিয়া বা মালয়েশিয়াতে আমাদের কেউ আছে, তো সেখানে আমাদের এমবেসির যে হেড আছে তাদেরকে আমরা ফোন করে আমাদের খবর নিতে পারবো যে কে পাস হলো, কে এলো। এরকম আমার ফ্যামিলির কোনো রকম খবর থাকলে আমি সেটা নিতে পারি নিঃসন্দেহে। হোটেল, আমার কীরকম হোটেল দরকার, ওয়ান স্টার, থ্রি স্টার না ফাইভ স্টার, তো আমি এখানে সেই হোটেলের খবর পেয়ে যাবো। এখানে আমাদের বাংলাদেশে অনেক বড় বড় হোটেল আছে, যেগুলোর মধ্যে হয়তো আমি এখনও ফাইভ স্টার হোটেলে যাইনি, তো আমি বলতে পারবো না। তবে লাস্ট থ্রি স্টার হোটেলে বন্ধুদের সাথে পার্টি করেছি, তো এখানে থ্রি স্টার হোটেলে অনেক রকম লিস্ট আছে, তো আপনি এখানে আপনি এখানে উপভোগ করতে পারেন আনন্দ। যেমন কক্সবাজার এগুলো আছে, এগুলোতে আপনি গিয়ে এখানে আনন্দ উপভোগ করতে পারেন। এনাদের নাম্বারও এখানে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে হোটেলে বুকিংও করতে পারেন room. Post and T N T code, এখানে আমাদের কোথাকার কি পোস্ট অ্যান্ড টিএনটি কোড আছে সেগুলো এখানে আমরা পেয়ে যাব। আমরা কাউকে চিঠি পোস্ট করতে গেলে সেটা আমরা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখি যে আমাদের কোথায় কি আছে, কোথায় কি পোস্ট কোড, আমরা নাও জানতে পারি, এতগুলো পোস্ট কোড আমাদের মনে রাখা সম্ভবই না। তো আমরা সেটা এখান থেকে পেয়ে যাচ্ছি বন্ধুরা। তো আশা করব এই জিনিসটি আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন। এবং এখানে যেটা আছে সেটা হলো সকল কারখানা, আমাদের বাংলাদেশে যেগুলো কারখানা আছে সেগুলো কারখানার আমরা এখানে হদিশ পেয়ে যাব। তো আমরা এখানে হিসাব একটা নিয়ে নিতে পারবো যে আমাদের বাংলাদেশে কতগুলো কারখানা আছে এবং কোথায় কোথায় বড় বড় কারখানা আছে। রংপুর বিভাগ, এখানে আমরা সব কিছু দেখে নিতে পারবো। কারখানা ময়মনসিংহ বিভাগ, এখানে অনেক রকম বিভাগ আছে। আপনি এখান থেকে চাইলে শেয়ারও করতে পারবেন আপনার বন্ধুদেরকে, কোন জিনিসটা আপনি শেয়ার করবেন সেটাও আপনি শেয়ার করতে পারবেন। চাইলে সিলেক্ট কপি করে নিয়েও কপি করে নিয়েও আপনি তাদেরকে দেখাতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপসটি এমনই একটি অ্যাপস, এর মধ্যে আমরা সব রকম সুরক্ষা পেয়ে যাচ্ছি। সব রকম সুরক্ষা, হোটেল, পুলিশ এবং ফায়ার সার্ভিস, mobile স্বাস্থ্যসেবা, আপনি কোথাও গিয়ে অসুস্থ হয়ে গেলে সেগুলো আপনি এখানে করতে পারবেন। অবশ্যই অ্যাপসটিতে একটি রেটিং দেবেন, অবশ্যই অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করবেন, কারণ একটি অ্যাপসের মধ্যে আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই অ্যাপসটি আশা করি আপনাদের অনেক কাজে লাগবে, যারা অনেক কিছু জানেন না, যেমন আমাদের পোস্ট কোড কোথাকার কী পোস্ট কোড আছে, আমরা চিঠি বানাতে গেলেই সেটা আমরা সার্চ করে দেখি। তো আমাদের এখন থেকে আর আশা করি অসুবিধা হবে না, এই অ্যাপসটি আমাদের সাথে থাকলে আমাদের জরুরি নাম্বারগুলো আমরা সব পেয়ে যাব। তো বন্ধুরা, প্লে স্টোরে গিয়ে অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, আর আমার আগের ভিডিওগুলোতে আপনি অ্যাপ সম্বন্ধে ট্রিক পেয়ে যাবেন। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে দাবাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।